রসুল তো ছিলেন এতিমদের সর্দার। পৃথিবীর কোনো এতিম যেন বলতে না পারে আমি তো এতিম, নবীজি আমার ব্যাপারে কি বলবেন? এই জন্য আল্লাহ পাক নবীজিকে জন্মের আগেই পিতার এতিম বানায় দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মায়ের পেটে যখন অবস্থান করতেছিলেন, সেই সময় আল্লাহর হাবিবের পিতা আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন পরে জন্মগ্রহণ করলেন। এই রবিউল আউয়াল মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে তিনি আগমন করলেন। আল্লাহর হাবিব যখন তার দাদা আব্দুল মুত্তালিবের ঘরে তিনি যখন অবস্থান করতেছিলেন, এমন সময় তায়েফ থেকে আগত কিছু লোক আসলো ছোট ছোট বাচ্চাদেরকে লালন পালন করার দায়িত্ব নেওয়ার জন্যে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ঘরের সামনে দাঁড়ায়া ওই সমস্ত আগত লোকদেরকে বললেন, এই ঘরের ভিতরে একটা ছোট বাচ্চা আছে, দয়া হলে নিয়ে যেতে পারো। এতিম বাচ্চা আছে, তার বাবা নেই, বাবা দুনিয়াতে বিদায় হয়ে গেছে। এতিম মানুষ, গরিব মানুষ, কেউ নিতে চাইল না, সকলেই চলে গেল। কিন্তু সর্বশেষ একজন ভাগ্যবতী মহিলা আসলেন, তার নাম হজরতে হালিমাতুস সাদিয়া। আল্লাহু আকবার বলেন। হজরতে হালিমা যখন নবীজির খোঁজ পেয়ে যখন আসলেন, খবর পেয়ে যখন আসলেন, আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য করে দাদা আব্দুল মুত্তালিব হালিমাকে একই কথা বললেন, এই ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে, দয়া হলে নিয়ে যেতে পারো। হজরতে হালিমা তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন। স্বামীর সঙ্গে পরামর্শ করে স্বামী পরামর্শ দিল, একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে এতিম বাচ্চাকে নিয়ে যায় ভালো হবে। হজরতে হজরতে হালিমা তিনি ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোলের ভিতরে যখন নিলেন, হযরত হালিমা বলেন, আমি যখন শিশু নবী প্রিয় নবীকে কোলের মধ্যে নিয়ে যখন কপালের মধ্যে তার একটা চুমু দিলাম, আমার মনে হলো আকাশের চাঁদ যেন আমার কোলে ধরা দিয়েছে। আল্লাহু আকবার। হযরত হালিমা বলেন, হে দুনিয়ার মানুষ, আল্লাহর হাবিব শিশু নবীকে যখন আমি কোলের মধ্যে নিলাম, আমি আমার নবীজির চেহারার দিকে নজর করি আর আকাশের চাঁদের দিকে নজর করি। আমি নজর করে দেখি চাঁদের গায়ে দাগ দেখা যায়, কিন্তু প্রিয় নবীজির শরীরে কোনো দাগ দেখা যায় না। আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন সুন্দর ছিলেন, আল্লাহ পাক তাকে কেমন সুন্দর বানিয়েছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, হে দুনিয়ার মানুষ মহিলারা, হে দুনিয়ার মানুষেরা, মিশরের যে নারীরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে যারা হাতের আঙ্গুল কেটে ফেলেছিল, তারা যদি আমার নবীজির চেহারা যদি তারা দেখত, তাদের কলিজা কেটে ফেলতো, তারা টের পেত না। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমিনা যখন কোলের মধ্যে যখন তুলে নিলেন, হযরতে হালিমার কাছে যখন মা আমিনা যখন আল্লাহর হাবিবকে যখন দিয়ে দিলেন, হযরতে হালিমা এবার প্রিয় নবী শিশু নবীকে কোলের মধ্যে নিয়ে তিনি বাড়ির দিকে রওনা করা শুরু করে দিলেন। যে গাধাকে নিয়ে তিনি এসেছিলেন, গাধার উপরে যাওয়ার পরে, গাধার পিঠে ওঠার পরে গাধাকে শুধু বললেন, যা গাধা বাড়ির দিকে চলে যা। হযরত হালিমা বলেন, যেই গাধাটি ছিল দুর্বল, সকলের পিছে পিছে আস্তে আস্তে এসেছিলাম, সেই গাধাটি যখন আল্লাহর হাবিবকে নিয়ে যখন গাধার পিঠের উপরে যখন আমি উঠলাম, আমি নজর করে দেখি আমার দুর্বল গাধাটি শক্তিশালী হয়ে সকলের গাধার আগে আমাকে বাড়িতে পৌঁছে দিল। আল্লাহু আকবার। হযরত হালিমা বলে, আমি যখন শিশু নবীকে নিয়ে যখন বাড়ির ভিতরে যখন চলে গেলাম, বাড়িতে যখন পৌঁছে গেলাম, বাড়ির ভিতরে নামা মাত্রই, পৌঁছা মাত্রই আমি দেখতে পেলাম আমার বাড়িতে যেরকম দৃশ্য আমি দেখে এসেছিলাম, প্রিয় নবীকে বাড়ির ভিতরে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমার বাড়িতে অন্যরকম একটা পরিবেশ আমি দেখতে পেলাম। আমার যে পানির কূপ ছিল, পানির কুয়া ছিল আগে, কিন্তু এরকম টিউবওয়েল ছিল না, মোটর ছিল না, পানির ট্যাঙ্কি ছিল না, পানির কূপ থেকে পানির কূপ থেকে পানি উঠানো লাগতো, ঠিক কিনা? আপনারা যারা মুরব্বী আছেন তারা তো জানেন। হযরতে হালিমা বলে, আমি যখন বাড়ির ভিতরে যখন প্রবেশ করলাম, বাড়ির ভিতরে প্রবেশ করার পরে আমি দেখতে পেলাম আমার যে কূপের পানি, যেটা কূপের নিচু জায়গায় ছিল পানি, পানিটা নিচে ছিল, ওই পানিটা প্রিয় নবীকে বাড়ির ভিতরে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পানিটা আর কূপের নিচে নেই, পানিটা কূপের উপরে চলে এসেছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত হালিমা জীবন যাপন করা শুরু করে দিল। আল্লাহর হাবিব মা মা হালিমার ঘরে তিনি বড় হচ্ছেছিলেন। এমন অবস্থায় হযরত হালিমা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন আমি যখন মাঠে ময়দানে যখন যেতাম, হযরতে হালিমার ছাগল ছিল, দুম্বা ছিল, এগুলোকে ঘাস খাওয়ানোর জন্য করে যখন ময়দানে নিয়ে যেত, হযরতে হালিমা বলে, আমি যখন ময়দানে যখন ঘাস খাওয়ানোর জন্য ছাগল ভেড়া দুম্বাকে যখন নিয়ে যেতাম, যেই ভেড়াগুলো দুষ্ট ছিল এদিক ওদিক ছোটাছুটি করত, হযরতে হালিমা বলে, ওই ভেড়া ছাগলগুলো আর দৌড়দৌড়ি করে না, অতি দ্রুত সময়ের সঙ্গে মধ্যে মনোযোগ দিয়ে খাবার খেয়ে তারা আমার কাছে তারা ছুটে আসে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এভাবে জীবন যাপন শুরু হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন পাঁচ বছর যখন বয়স পূর্ণ হয়ে গেল, পাঁচ বছর বয়স পূর্ণ হওয়ার পরে হযরতে হালিমা এবার আল্লাহর হাবিবকে নিয়ে মা আমিনার কাছে তিনি চলে আসলেন। মা আমিনার কাছে আসার পরে মা আমিনার কোলে যখন আল্লাহর হাবিবকে যখন পৌঁছে দিলেন, হযরতে হালিমা বললেন, বাবা মোহাম্মদ, থাকো তুমি আজ থেকে তোমার মা আমিনার কোলে তুমি থাকো, তার ঘরে তুমি থাকো, আমার সঙ্গে যদি আল্লাহ বেঁচে রাখে তোমার একদিন দেখা হবে। হযরতে হালিমা বলেন, বাড়ির দিকে যখন চলে গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিনার সঙ্গে তিনি জীবন যাপন করা শুরু করে দিল। এমত অবস্থায় যখন আল্লাহর হাবিবের যখন ছয় বছর বয়স যখন হয়ে গেল, ছয় বছর বয়স হওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ একদিন মা আমিনা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার কবরের পাশে দাঁড়িয়ে তিনি কান্না করা শুরু করে দিলেন। এমন অবস্থায় দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরে বললেন, বাবা মোহাম্মদ, তোমার কাদার কোনো প্রয়োজন নেই, আমি দাদা আব্দুল মুত্তালিব যতদিন বেঁচে আছি আমি তোমাকে কোনো কষ্ট দেব না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদা আব্দুল মুত্তালিবের সঙ্গে তিনি বাড়িতে চলে গেলেন। দাদা আব্দুল মুত্তালিবের সঙ্গে যখন বাড়িতে চলে গেলেন, দাদার সঙ্গে তিনি জীবন যাপন করা শুরু করে দিলেন। জীবন যাপন করতে করতেই হঠাৎ একদিন আল্লাহ পাকের ইশারায় তার দাদা আব্দুল মুত্তালিব দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেলেন। দাদা আব্দুল মুত্তালিব যখন দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাদা আব্দুল মুত্তালিবের কবরের পাশে দাঁড়িয়ে তিনি হাউমাউ করে তিনি কান্না করলেন। পেছন দিক থেকে নবীজির চাচা আবু তালিব নবীজিকে জড়িয়ে ধরে বললেন, বাবা ভাতিজা, তুমি কাঁদো না, তোমার কাঁদার কোনো প্রয়োজন নেই। আমি তোমার চাচা যতদিন বেঁচে আছি আমার সন্তানের চেয়ে তোমাকে বেশি যত্ন করব। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদা চাচা আবু তালিবের সঙ্গে তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে তিনি জীবন যাপন করা শুরু করে দিলেন। এভাবে করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হতে লাগলেন। আল্লাহর হাবিব যখন বড় হয়ে গেলেন, বড় হয়ে যাওয়ার পরে তার চাচা আবু তালেব তিনি ব্যবসা করতেন, কাপড়ের ব্যবসা করতেন। চাচা আবু তালেব আল্লাহর হাবিবকে নিয়ে ব্যবসার কাজে তিনি আত্মনিয়োগ করালেন। দাঁত চাচার সঙ্গে তিনি নিয়ে যান ব্যবসার কাজে সিরিয়া, জেদ্দা, মক্কা বিভিন্ন জায়গায় তিনি ব্যবসা করার জন্য করে নিয়ে যান। ব্যবসা করতে করতে হঠাৎ করে পরিচয় হয়ে গেল তৎকালীন জামানার সর্বশ্রেষ্ঠ ধনী মহিলা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে খাদিজার সঙ্গে পরিচয় হয়ে গেলেন। ব্যবসা করতে নিয়ে খাদিজার সঙ্গে যখন দেখা হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন বিশ্বাসী ছিলেন, আল্লাহর হাবিব আল্লাহর হাবিবকে তিনি ব্যবসার জন্য করে ম্যানেজারের দায়িত্ব দিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। তার কাছে যদি একটা টাকা যদি বেঁচে থাকে, একটা চাই টাকা যদি অবশিষ্ট থাকে, দিন শেষে ওই টাকাটাই তিনি ক্যাশে জমা দিয়ে দেয়। এরকম কর্মচারী কি প্রতিটি অফিস আদালতে আছে? একটা টাকা দেবে? আরে এক টাকা কেন, দিন শেষে যদি এক হাজার টাকা যদি থাকে, যদি কেউ না দেখে ও বলবে থাক আমার পকেটে, ঠিক কিনা? কিন্তু আল্লাহর হাবিবকে আল্লাহ পাক এমন একটা তিনি মানে আল্লাহর ভয় দিয়েছিলেন তার দিলের ভিতরে, তিনি একটা টাকা কোনোদিন আত্মসাৎ করে করে নাই। এভাবে করে যখন আল্লাহর হাবিব যখন খাদিজার ব্যবসার কাজে যখন আত্মনিয়োগ করলেন, খাদিজার ব্যবসাগুলো যখন দেখাশোনা করেন, হঠাৎ করে একদিন খাদিজা আল্লাহর হাবিবকে একটা প্রশ্ন করলেন। প্রশ্নটা ছিল, খাদিজা আল্লাহর হাবিবকে ডেকে বললেন, মোহাম্মদ তুমি কি বিয়ে করেছো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি এতিম মানুষ, গরিব মানুষ, আমার বাড়ি নেই, জমি জমা নেই, চাচা আবু তালিবের ঘরে আমি আছি, চাচার বাড়িতে আমি বড় হয়েছি, আমার বিয়ে দিবে কে? যার বাড়ি নেই তার তার সঙ্গে কেউ মেয়ে বিয়ে দিবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি বললেন আমার বাড়ি নেই, টাকা পয়সা নেই, কোনো কিছু নেই, আবার চাচা আবু তালিবের ঘরে আমি বড় হচ্ছি, আমার বিয়ের সম্পর্কে আমার চাচা আবু তালিব তিনি ভালো জানে, আমার এই ব্যাপারে কোনো মত নেই।
সঙ্গে সঙ্গে খাদিজা বললেন, ঠিক আছে চলে যাও তুমি। এবার খাদিজা আবু তালিবকে ডাকলেন। আবু তালিবকে ডেকে বললেন, আবু তালিব, তোমার ভাতিজা তো বিয়ের উপযুক্ত, পঁচিশ বছর বয়স নবীজির তখন, কত বছর? পঁচিশ বছর বয়সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা এই প্রস্তাব দিলেন। চাচা আবু তালিবকে বললেন, আবু তালিব তুমি যদি রাজি থাকো আমি তোমার ভাতিজা মুহাম্মদকে আমি বিয়ে করতে চাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা যখন জানানো হলো, আল্লাহর হাবিব বললেন, আমার চাচা আবু তালিব যেই সিদ্ধান্ত নেবে ওই সিদ্ধান্তই আমি গ্রহণ করব। আল্লাহু আকবার। আজকে আমাদের যুবকগুলো যারা আছে তারা কি চাচা এরপরে পিতামাতা তাদের মতামত বিয়ের ব্যাপারে তাদের মতামত কি গ্রহণ করে? আহ এখন তো যুবকগুলো তো আমার পক্ষে যাবে না বিরুদ্ধে, বিরুদ্ধে মানে মন খারাপ করে বলে, হুজুর তো মার দিল রে, কি দিল হুজুর, মার দিল।